রেলকে একটি দেশের লাইফলাইন বলা হয়। দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকা রেলের মাধ্যমে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন। তবে আপনি কি জানেন যাত্রীবাহী ট্রেনগুলিতে কেন চব্বিশটির বেশি বগি থাকে না? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যাত্রীবাহী ট্রেনে কেন চব্বিশটির বেশি বগি থাকে না? আপনি নিশ্চয়ই ছোট বড় অনেক যাত্রীবাহী ট্রেন দেখে থাকবেন, কিন্তু চব্বিশটির বেশি বগি বিশিষ্ট যাত্রীবাহী ট্রেন কখনোই দেখা যায় না। অনেকেই মনে করেন যে ইঞ্জিনের ক্ষমতার সাথে এই বিষয়টি যুক্ত, কিন্তু তা মোটেই সত্যি নয়। যাত্রীবাহী ট্রেনে যে চব্বিশটি বগি না থাকার কারণটি এত সহজ যে কেউ কখনো সেদিকে নজর দেয় না। আসলে যখনই দুটি ট্রেন একমুখ হয়ে তাদের মধ্যে একটি ট্রেন অন্য ট্র্যাকে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থাকে এবং বিপরীত মুখে আসা ট্রেনটিকে পথ দেয়। যে ট্রেনটি মেইন লাইন ছেড়ে অন্য ট্র্যাকে গিয়ে দাঁড়ায় তাকে লুইপ লাইন বলা হয়। আর এদিকে রেলের নিয়ম অনুযায়ী লুইপ লাইন ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ মিটারের মধ্যে হয়ে থাকে। এমন পরিস্থিতি লুইপ লাইনে আসা কোনো যাত্রীবাহী ট্রেনের বেশি লম্বা হওয়া উচিত নয়। জানিয়ে রাখি, একটি ট্রেনের বগির দৈর্ঘ্য পঁচিশ মিটার, তাহলে চব্বিশটি বগি ট্রেনের দৈর্ঘ্য প্রায় ছয়শো পঞ্চাশ মিটার লুইপ লাইনের পার করা যায়। সুতরাং এর চেয়ে বেশি দীর্ঘ যাত্রীবাহী ট্রেন হলে লুইপ লাইনে দাঁড় করানো যাবে না। রেল ট্র্যাকে আসা চলমান ট্রেনগুলিকে তাদের অগ্রাধিকার অনুযায়ী পথ দিতে হয়, কারণ এক্সপ্রেস বা সুপারফাস্টের মতো ট্রেনগুলিকে দ্রুত গন্তব্যে পৌঁছানো হয়। তাই এমন পরিস্থিতিতে তাদের রাস্তা দেওয়ার জন্য লোকাল যাত্রীবাহী ট্রেনগুলিকে লুইপ লাইনে দাঁড়াতে হয়। এবার যদি যাত্রীবাহী ট্রেনগুলো আরও লম্বা হতো তাহলে লুইপ লাইনে পার্ক করা যেত না। সুতরাং এই কারণে যাত্রীবাহী ট্রেনগুলি চব্বিশটি বগি বিশিষ্ট হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে ট্রেনের চব্বিশটি লাইন থাকার কারণ একটাই, একটি লুইপ লাইন আছে। অর্থাৎ চব্বিশটি বগির বেশি যদি আপনি বগি নেন তাহলে ছয়শো পঞ্চাশ মিটারের বেশি করা হয়, আর ছয়শো পঞ্চাশ মিটারের বেশি হলে লুইপ লাইন ভঙ্গ করা হয়। এই কারণেই প্রত্যেকটা ট্রেন চব্বিশটির বেশি বগি নেন না, আর এই কারণে তাহারা পঁচিশ মিটারের বেশি যদি বড় হয় তাহলে ছয়শো পঞ্চাশ মিটারের জন্যই নির্ধারিত করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।